তো এখন আমরা এসএসসি ফিজিক্স বইয়ের চতুর্থ অধ্যায় তথা কাজ ক্ষমতার শক্তি থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব, যেটি দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছিল। তো সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকের দিকে তাকালে আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটি ছবি দেওয়া আছে। এই ছবিতে দেখো নিচের দিকে যে এই দাগটা দেওয়া আছে এটা ভূমিকে মেনশন করতেছে এবং ভূমি থেকে 120 মিটার উপরে এখানে একটি বস্তু রয়েছে এবং এই বস্তুটির ভর দেওয়া আছে 0.2 কেজি এবং এই বস্তুটির নাম দেওয়া আছে এ, এবং এই তীর দ্বারা বোঝানো হচ্ছে যে বস্তুটি উপর থেকে নিচের দিকে পড়তেছে। পক্ষান্তরে ভূমিতে আরও একটি বস্তু দেওয়া আছে, এটি হচ্ছে বি। এই তীর দিয়ে বোঝানো হচ্ছে যে বস্তুটি উপরের দিকে নিক্ষেপ করা হচ্ছে। তো নিক্ষেপণকালে বস্তুটির বেগ এখানে 30 মিটার পার সেকেন্ড উল্লেখ করা আছে, অর্থাৎ এই বস্তুটির আদি বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড এবং বস্তুটির ভর দেওয়া আছে 1.913 কেজি। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এ বস্তুর ভরের চেয়ে বি বস্তুর ভরটি বেশি রয়েছে। তো চিত্রের এই ইনফরমেশন আলোকে আমাদের গ এবং ঘ নং প্রশ্নের সমাধান করতে হবে। তো চলো সবার প্রথমে আমরা গ নং প্রশ্নটিতে কি লেখা আছে সেটি আগে পড়ে ফেলি। কি লেখা আছে দেখো, অর্ধ উচ্চতায় এ বস্তুর বেগ নির্ণয় করতে বলেছে, যে বেগ নির্ণয় করো। অর্ধ উচ্চতা তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকে 120 মিটার উচ্চতা এখানে উল্লেখ করা রয়েছে। তাহলে 120 মিটারের অর্ধ উচ্চতা হচ্ছে 60 মিটার। তো 60 মিটার উচ্চতায় যে এ বস্তুটি, এই যে এ বস্তুটি যদি পড়তে দেওয়া হয় তাহলে সেটার কত বেগ প্রাপ্ত হবে। আমরা জানি বিনা বাধায় কোনো বস্তু যদি পড়তে থাকে তাহলে তার বেগ প্রতি সেকেন্ডে সেকেন্ডে বৃদ্ধি পায়। তাহলে বৃদ্ধি পেতে পেতে সেটা কত হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের সময়ের কথা বলেনি, বরং আমাদের উচ্চতার কথা বলেছে। তো এখন আমরা কিভাবে এই প্রশ্নটির উত্তর করতে পারি বা সমাধান করতে পারি, চলো সেটা আমরা করি। এবং সবার প্রথমে আমরা গ নাম্বার লিখে ফেললাম। তো অর্ধ উচ্চতা এই কথাটা আমরা লিখে নিতে পারি যে অর্ধ উচ্চতা আমরা এইভাবে অর্ধ উচ্চতাকে আমরা এস দ্বারা ডিফাইন করি এবং এখানে এস আমরা মেনশন করি কিভাবে, 120 এখানে লিখি 2 এত মিটার। তাহলে 120কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আমাদের কত হবে 60 মিটার। এই 60 মিটার উচ্চতায় ধরে নিলাম এই 60 মিটারটা হচ্ছে এই জায়গা, এই জায়গায় আমাদের তাহলে কতটুকু বেগ প্রাপ্ত হবে, তার মানে এখানে ভি কত হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো ভি নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে সেটার দিকে আমরা যদি একটু খেয়াল করি তাহলে সেটা হচ্ছে এখানে V equal to U plus G T, এটা একটা সূত্র রয়েছে এবং আরও একটা সূত্র রয়েছে V square equal to U square plus 2GH। এখন তোমাদের চিন্তা করতে হবে যে আমরা 1 নম্বর সূত্রটির সাহায্যে ভি নির্ণয় করব নাকি 2 নম্বর সূত্রটির সাহায্যে ভি নির্ণয় করব, এটা তোমাদের প্ল্যান করতে হবে বা চিন্তা করতে হবে। তোমরা যদি 1 নম্বর সূত্রটির কথা আগে চিন্তা করো তাহলে তোমরা দেখো এখানে টি এর কথা উল্লেখ করা রয়েছে, কিন্তু এখানে আমাদের টি এর কথা নেই, সুতরাং 1 নম্বর সূত্রটা পড়বে না। তাহলে এবার 2 নম্বর সূত্রটার ক্ষেত্রে যদি আমরা আসি, দেখো এখানে ইউ আমাদের আছে, কারণ আমরা জানি যে আদিতে বেগ কি থাকে, 0 থাকে, যার কারণে ইউ আছে, জি আছে এবং এইচ এর কথা বলেছে এই যে 60 মিটার। কাজেই আমরা যদি এই 2 নম্বর সূত্রটা ইউজ করি তাহলে আমরা অনায়াসে কিন্তু এই ভিটা পেয়ে নিব। তাহলে এখন আমরা লিখতে পারি অর্ধ উচ্চতায় বেগ, অর্ধ উচ্চতায় বেগ ভি হলে আমরা এই ভি দ্বারা মেনশন করলাম এবং এটা আমরা লিখে নিই। তাহলে ভি ইকুয়াল টু কত হবে? You square, স্কোয়ার সূত্রটা ফেলাচ্ছি আমরা যেহেতু, V square equal to U square plus 2GH। তাহলে আমরা যদি এখন মানগুলো বসাই দিই, তাহলে এখন আমাদের যেহেতু ভি এর মান বের করতে হবে, স্কোয়ার এখানে রয়েছে, যার কারণে আমাদের এটা আমাদেরকে লিখতে হবে। ইউ স্কোয়ারের মান এখানে ইউ হচ্ছে 0, স্কোয়ার দিলাম, এখানে 2, আর জির মান তোমরা জানো 9 পয়েন্ট কত 8, এবং এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে 60 মিটার। আর তোমরা এখানে যদি বিষয়গুলোকে এখানে কথাটা লিখে যদি এই বিষয়গুলোকে মেনশন করে দাও তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। যেমন এখানে you equal to কত 0 মিটার পার সেকেন্ড, আর তোমরা এগুলো মিশিয়ে দেবো, এগুলো লিখতে হবে না। এবং জির মান তোমরা জানো আগে থেকে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং এখানে এইচ তো উপরে বের করা হয়েছে, যার কারণে এইচ এখানে লেখার কোনো দরকার নেই। তাহলে আমরা এখন কি করব, মানগুলো বসিয়ে দিয়েছি। এখন আমাদের এটা ভ্যালু 0 হয়, আমরা 0 লিখলেও হতো না লিখলেও হতো। আর এখানে 2 আর 160 যদি আমরা গুণ করি 120 হবে, 120-এর সাথে 9.8 গুণ করতে হবে। গুণ করলে আমরা যে ফলটা পাই তা হচ্ছে 1176। তাহলে 1176। এখন আমাদের কি করতে হবে, ভি এর মান নির্ণয় করতে হবে, যার কারণে তাহলে এখানে আমরা ভি রাখবো, আর যে এই স্কোয়ারটা আছে এদিকে যায় রুট হয়ে যাবে, তাহলে তোমরা এখানে রুট করে নেবা 1176। এখন 1176-এর রুট করলে আমরা পাই 34.29, আর এটা যেহেতু ভি তাহলে এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার, জাস্ট এতটুকুই। তো চলো এখন আমরা ঘ নম্বরের প্রশ্নটিতে কি লেখা আছে সেটা সবার প্রথমে পড়ে ফেলি। লেখা আছে পরস্পরকে অতিক্রম করার সময় এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে বলেছে। তো এটা করার জন্য তোমরা এখানে আগে একটু বুঝে নিতে হবে যে কি বলেছে। এখানে বি বস্তুটা উপরের দিকে নিক্ষেপ করেছে এবং এ বস্তুটা নিচের দিকে পড়তেছে, তাহলে কোনো এক সময় এ বস্তুটা কি হবে, মিলিত হবে বা অতিক্রম করবে। তো এই মিলিত হওয়া বা অতিক্রম করার এই জায়গাটা যদি আমি সবার প্রথমে সিলেক্ট না করতে পারি তাহলে কিন্তু আমরা ওই মিলিত স্থানে এ বস্তুর শক্তি কত হবে এবং বি বস্তুর শক্তি কত হবে তা নির্ণয় করতে পারবো না। কেন পারবো না? কারণটা হচ্ছে মিলিত স্থানে এই এ বস্তুটির দুটি শক্তি হয়, একটি হচ্ছে তার বিভব শক্তি, ধরে নিলাম একটি হচ্ছে বিভব শক্তি ভি আর এবং একটি হচ্ছে গতিশক্তি টি। ঠিক এই বি বস্তুটাও যে ওই যে জায়গায় মিলিত হবে সেই জায়গায় এই বি বস্তুটিরও দুটি শক্তি থাকবে, একটা হচ্ছে বিভব শক্তি আর একটা হচ্ছে তার গতি শক্তি। এইটার যদি বিভব শক্তি পেতে চাই তাহলে আমরা জানি বিভব শক্তির জন্য mgh এবং টি যদি পেতে চাই তাহলে হাফ mv square. তাহলে দেখো এই মিলিত স্থানে বি বস্তুটির যদি আমি বিভব শক্তি নির্ণয় করতে চাই তাহলে আমার ওইখানকার এইচ লাগবে, তাহলে ভূমি থেকে ওই স্থানের এইচ আমাদেরকে নির্ণয় করতে হবে এবং সেই স্থানে যদি আমি গতিশক্তি নির্ণয় করতে চাই তাহলে সেই স্থানে বস্তুটির বি বস্তুটির ভি কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখতেছি যে এই মিলিত স্থানটা যদি আমি না আগে সিলেক্ট করতে পারি তাহলে কিন্তু আমি এইচও পাবো না এবং সেই স্থানে বি বস্তুর ভি কত সেটাও পাবো না। অপরপক্ষে একই কথা কিন্তু এ এর ক্ষেত্রে, এ বস্তুটা যে অতিক্রম করে যে জায়গায় মিলিত হবে সেই জায়গায় যদি এই ভি এ বস্তুটার যদি আমি গতিশক্তি নির্ণয় করতে চাই, অর্থাৎ টি নির্ণয় করতে চাই, তাহলে সেখানেও কি লাগবে, এম ভি স্কোয়ার লাগবে। তার মানে ওই জায়গায় ভি কত সেটা আমার লাগবে। এবং বিভব শক্তি যদি নির্ণয় করতে চাই সেই এ বস্তুটির, তাহলে এ বস্তুটির বিভব শক্তি নির্ণয় করতে চাইলে এম জি এইচ লাগবে। অর্থাৎ ভূমি থেকে এ বস্তুটি কত উচ্চতায় থাকবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কাজেই আমাদের মিলিত হওয়ার যে স্থানটা আছে, এই মিলিত হওয়ার স্থানটা সবার প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, এখানে ঘ নাম্বার লিখে নিই। তো ঘ নাম্বার লিখে আমরা কি করব, ধরি, এখানে লিখব ধরি যে বস্তু দুটি, আমি এ ও বি লিখলাম না, আমি সহজ করে লেখার চেষ্টা করলাম। ধরি বস্তু দুটি ভূমি হতে এইচ উচ্চতায় টি সময় পর, দেখো এখানে কিন্তু সময় অবশ্যই লাগবে, টি সময় পর অতিক্রম করবে, অতিক্রম, আমি এটার উপরেই লিখে দিলাম অতিক্রম করবে, এইটা তোমরা বুঝে নিবে, এটা অতিক্রম করবে। তো এখন এগুলো কিন্তু লিখতে হবে না, তাহলে অতিক্রম করবে এটা কিন্তু আমাদেরকে লিখতে হবে। তাহলে ভূমি হতে যদি এইচ উচ্চতায় তারা পরস্পরকে অতিক্রম করে, তাহলে আমরা এ বস্তুর ক্ষেত্রে কি পাই সেই কথাটা আমরা একটু লিখি। এ বস্তুর ক্ষেত্রে, এ বস্তুর ক্ষেত্রে কতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে তোমরা বুঝতে পারছো। এইটুকু যেহেতু আমি এইচ ধরেছি, তাহলে এইটুকু আমাদের কত রয়েছে 120 মাইনাস এইচ। এ বস্তুটি 120 মাইনাস এইচ অতিক্রম করবে, তার জন্য আমি 120 minus h equal to ut plus half gt square, ut plus half g t square, এই কথাটা লিখবো। কেন দেখো ইউ হচ্ছে আমাদের এই জায়গায় রয়েছে, ইউ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, আর জি হচ্ছে আমরা মুখস্থ জানি যে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং টি এখানে আমাদের দেওয়া নেই ওইখানে, এবং টি আমাদের এখানে যেহেতু ধরে নিয়েছি তাহলে এখানে টি আমাদের উল্লেখ করার দরকার নেই। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখন তোমরা অনেকে বলতে পারো যে এখানে 120 মাইনাস এইচ কীভাবে হলো, তোমাদেরকে কিন্তু এই চিত্রে আমি ব্যাপারটা বুঝাইছি। তো এখন 120 মাইনাস এইচ আমি এখানে লিখে দিলাম, এইটা ইউ এর মান যেহেতু এখানে 0 মেনশন করা রয়েছে তাহলে এই ভ্যালুটা টোটাল এটাই 0 হবে, এত কিছু দেখানোর দরকার নাই। প্লাস আর এখানে আমরা হাফ জি টি স্কোয়ার এটা রেখে দিলাম। তো রেখে দিলে এখানে যেহেতু জি একটা রয়েছে আমি জি কে তুলে দিয়ে এইচ লিখলাম, আর এখানে হাফ কত জি টি স্কোয়ার, যদিও টি এর জি এর মানটা এখানে বসা যেত কিন্তু আমি বসালাম না, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো এরপরে আমি যদি লিখি বি বস্তুর ক্ষেত্রে, বি বস্তুর ক্ষেত্রে, তো বি বস্তুর ক্ষেত্রে তোমরা কি পাও দেখো, বি বস্তুর ক্ষেত্রে এটাও শুধু উপরের দিকে যাবে, যেহেতু এখানে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে তাহলে কি এখানে এইচই শুধু অতিক্রম করবে, তাহলে এখানেও হবে ut minus half gt square, যেহেতু এটা নিক্ষেপ করা হয়েছে যার কারণে। এখানে তোমরা একটা কাজ করতে পারো, এই ইউটাকে তোমরা প্রাইম দিয়ে উল্লেখ করতে পারো, যেহেতু এর আগে আমরা ইউ একটা ব্যবহার করেছি এ বস্তুর ক্ষেত্রে, যার কারণে বি বস্তুর ক্ষেত্রে ইউটা আলাদা, তাহলে u prime is equal to কত 30 মিটার পার সেকেন্ড দেওয়া আছে এই চিত্রে।
অ্যান্ড জি এর মানটা তো সেটাই রয়েছিল এবং টি এর মান তো আমাদের উল্লেখ করা হয়েছে, যেহেতু আমরা এটা ধরে নিয়েছি, কাজেই এইচ ইকুয়াল টু আমরা পাচ্ছি এখানে এইচ ইকুয়াল টু পাচ্ছি কত, এটা 30 রয়েছে, এখানে 30 দিলাম, আর এখানে টি, আর এখানে হাফ জিটি স্কোয়ার, তোমরা এখানে হাফ জিটি স্কোয়ারের মান রয়েছে দেখো এখানে 120 মাইনাস এইচ, আমরা এখানে 120 মাইনাস এইচ এটা বসে দিতে পারি এবং এখানে বলতে পারি 1 নং এর মান বসিয়ে 1 নং হতে, এতটুকু বললেই হবে। তাহলে এখানে এইচ ইকুয়াল টু কত হবে, H equal to 30 T minus 120, আর এখানে মাইনাসে মাইনাসে কত হলো প্লাস এইচ। তোমরা দেখো এই পাশে এইচ এই পাশে যদি নিয়ে যাই তবুও জিরো হয়ে যাবে, নতুবা এই এইচকে যদি এই পাশে নিয়ে আসি তবুও জিরো হয়ে যাবে। তো এখন এদিকে আমি জিরো ধরে নিলাম, এটা দেখানোর কোনো দরকার নাই। তাহলে 30 টি মাইনাস কত 120, আর তোমরা যদি বিয়োগ করে দেখা তাহলে তোমরা দেখাইতে পারো। তাহলে এখন 120কে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে 120 সমান সমান কত হবে 30 টি। তাহলে এখান থেকে আমরা টির মানটা বের করে নিতে পারি, টি ইকুয়াল টু কত 120 বাই কত, এই 30 120-এর নিচে চলে যাবে, তাহলে এবং সেটা বাম পক্ষে না লিখে আমি ডান পক্ষে লিখলাম। এটা দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে আমরা টি এর মান কিন্তু পেয়ে গেলাম। টি এর মান হচ্ছে 4 সেকেন্ড, মানে বস্তু দুটি পরস্পরকে অতিক্রম করবে 4 সেকেন্ড পর। আর কত উচ্চতায় অতিক্রম করবে সেটা যদি আমি বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই 4-এর মানটা আমাদেরকে জাস্ট এই জায়গায় যদি আমরা বসাই দিই, মানে 1 নং সমীকরণে বসিয়ে দিই টি এর মানটা, তাহলে কিন্তু আমরা এইচ কতটুকু সেটা পেয়ে যাব। তার জন্য আমরা একটা কথা আমরা লিখতেই পারি এখানে যে 1 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণ এটা হতে পাই, এই কথাটা লিখলাম। আর 1 নং সমীকরণটা তোমরা তুলো, 100 কত এখানে 20 আছে, মাইনাস কত এইচ, এইচ দিলাম, আর এখানে কত হাফ জিটি স্কোয়ার, হাফ, আর এখানে জি হচ্ছে 9.8, আর টির মানটাও তোমরা এখানে বসে দাও, টির মান হচ্ছে কত 4-এর স্কোয়ার। তাহলে এখানে কত পাবো আমরা 120 মাইনাস কত এইচ, আর এখানে হাফ, এখানে 4 4 16 হবে, এখানে 16কে যদি আমি 2 দ্বারা কেটে দিই তাহলে 8 পাওয়া যাবে, সেই 8 যদি আমরা 9.8-এর সাথে গুণ দিই তাহলে পাবো 78 পয়েন্ট কত 4। এখন এইচ আমাদের বের করতে হবে, তাহলে এই এইচকে এই পাশে ডান পাশে পাঠিয়ে দেবো এবং এটা আমরা বাম পাশে নিয়ে আসবো। তাহলে কত হবে এখানে দেখো 120 মাইনাস 78 পয়েন্ট কত 4 is equal to H, কারণ এখানে মাইনাস ছিল এদিকে প্লাস হলো। তাহলে আমরা যদি এখন 120 থেকে 78.4 বাদ দিই তাহলে পাবো 41 পয়েন্ট কত 6, তার মানে এটাই হলো আমাদের এইচ এর মান। তাহলে আমরা এখানে অতএব লিখে দিই এইচ ইকুয়াল টু কত 41 পয়েন্ট কত 6 এত মিটার। তাহলে দেখো এত মিটার উচ্চতায় এই বি বস্তুটির বিভব শক্তি কত, এটা কিন্তু খুব অনায়াসে পাবো। এবং এ বস্তুটিও যেহেতু এই উচ্চতায় আসে মিলিত হবে, তাহলে এই এ বস্তুটিরও বিভব শক্তি কিন্তু এই উচ্চতা হিসেবে আমাদেরকে এই এইচই ধরতে হবে, অর্থাৎ 41 পয়েন্ট কত 6। কিন্তু এখন আমাদের কাজ থাকলো কি, যে আমরা এ বস্তুর বিভব শক্তি এবং বি বস্তুর বিভব শক্তি এই এইচ উচ্চতায় খুব ইজিলি ভাবে পেয়ে যাব। কিন্তু আমাদের এখন কি করতে হবে, এই উচ্চতায় বা এই উচ্চতায় বি বস্তুর বেগ কত হলো, বা এই এ বস্তুটি উপর থেকে আস্তে আস্তে এখানে বেগ কত হলো সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো সেটা ফাইন্ড আউট করার জন্য আমাদেরকে বুদ্ধি রয়েছে, দুটো বুদ্ধি রয়েছে। একটি হচ্ছে, দেখো আমি তোমাদেরকে রাব করে দেখাচ্ছি, পরে বিষয়টা আমি মিশিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এরকম, আমি যদি এ বস্তুর কথাই চিন্তা করি তাহলে V equal to U plus GT, আমরা যদি এটা ব্যবহার করি তাহলে দেখো ইউ এর মান জানা আছে এবং টি এর মান কিন্তু আমাদের জানা আছে, এবং কেন জানা আছে, কারণ টির মান 4 সেকেন্ড আর জি এর মান জানা আছে। তাহলে আমরা কিন্তু এ বস্তুর বেগ কত হবে ওই উচ্চতায় বা মিলিত স্থানে সেটা আমরা পেয়ে যাব। আবার এই বি বস্তুটার ক্ষেত্রেও কিন্তু আমরা এটা করে নিতে পারি যে ভি বি বস্তুটার ক্ষেত্রে যদি ধরি তাহলে সেটা কত হবে, এটাও আমরা কি করতে পারি you prime minus GT. এখন মাইনাস কেন আমি দিয়েছি তোমরা বুঝতে পেরেছো, যেহেতু নিক্ষেপ করা হয়েছে বস্তুটি যার কারণে। তাহলে এখানে যদি আমরা এটা বসাই দিই তাহলে ভি বস্তুটারও কিন্তু কি পেয়ে যাব, বেগ কিন্তু এই মিলিত স্থানে পেয়ে যাব। তো আমরা এভাবেও পেতে পারি। আর কেউ যদি মনে করে যে আমি এইভাবে না করে আমরা এইভাবে করতে পারি যে V square equal to U square, A বস্তুর জন্য প্লাস দিলাম 2GH, আমরা এটা ব্যবহার করতে পারি। এবং বি বস্তুর ক্ষেত্রেও সিমিলারলি আমরা V square equal to U square minus 2GH এটাও ব্যবহার করতে পারি। কিন্তু বি বস্তুর জন্য এইচ হিসেবে আমরা যে এইচটা বর্তমানে পেলাম সেটা হবে, আর এ বস্তুর ক্ষেত্রে যে এইচটা আমরা এখানে পাবো সেই এইচটা কিন্তু 120 থেকে এইচ বাদ দিলে যেটা থাকবে সেটা কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে। এই জিনিসটা তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে, যেহেতু এ বস্তুটি উপর থেকে 120 মাইনাস এইচ এসেছে, কারণ এই জায়গায় এইটুকুর মান হচ্ছে এইচ, অর্থাৎ 41.6। তাহলে 120 থেকে যদি এই এইচটুকু আমরা বাদ দিই তাহলে এ বস্তুটি কতটুকু গতিশীল ছিল তাহলে সেই জিনিসটা কিন্তু পাওয়া যাবে। যার কারণে এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে এ বস্তুর এইচ কিন্তু আমরা এই এইচ মানে যে এইচ পেয়েছি সেটা কিন্তু আমরা ধরতে পারবো না। তো তোমাদের যেটা সহজ হবে তোমরা সেটা ব্যবহার করবো। আমি এই সহজ ট্রিকটা ব্যবহার করেই কিন্তু আমি এই you plus জিটির এই যে সূত্রটা রয়েছে এটা দিয়ে আমি কিন্তু এখানকার ভি আমি বের করবো এ বস্তুর এবং বি বস্তুর। তো এটার জন্য আমি প্রয়োজনে এটা মিশিয়ে দিচ্ছি। তাহলে এটা করার জন্য আমরা ধরে নিতে পারি এই মিলিত স্থানে, মিলিত বা অতিক্রম করার স্থানে যেটাই লেখো না কেন, মিলিত স্থানে এ এবং বি বস্তুর বেগ যথাক্রমে ভি এ এবং ভি বি হলে, তাহলে আমরা এখন লিখতে পারি, এটা আমরা একটা দাগ দিয়ে দিলাম, V A equal to U minus plus হবে এখানে জি টি, যেহেতু উপরেটা নিচের দিকে পড়ছিল যার কারণে। তাহলে ইউ এর মান ছিল 0, এটা আমরা আগে উল্লেখ করেছি এই জায়গায়, এবং জির মান 9.8, এবং এখানে গুণন টির মান হচ্ছে আমাদের 4। তাহলে আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে আমরা পাবো কত 39.2 মিটার পার সেকেন্ড। এখন অনেকেরই মনে হতে পারে কেন আমরা ভি এ বের করব, কারণ ওই মিলিত স্থানে যদি এ বস্তুটির আমি গতিশক্তি পেতে চাই তাহলে কিন্তু আমাদের ভি লাগবে, কারণ গতিশক্তি এবং বিভব শক্তি মিলেই কিন্তু ওই মিলিত স্থানে এ বস্তুর শক্তি, যেটা আমি আগেও বলেছি। তো এখন আমরা কি করব, ভি বি বের করে ফেলি। তাহলে ভি বিটা কি ওই একইভাবে করব, তাহলে you minus G টি, কিন্তু এখানে আমাদের you prime দিতে হবে এবং টি কিন্তু একই এবং জি তো আমরা জানি যে একই। এখানে ইউ হচ্ছে কত 30, you prime 30, আর এখানে মাইনাস জি টি, জি হচ্ছে 9 পয়েন্ট কত 8, আর গুণন এখানে টি হচ্ছে কত 4, এখানে 30। একটু আগে আমরা কি করছিলাম, এই 9.8 এবং 4 আমরা কিন্তু উপরের দিকে গুণ করছিলাম এবং এটার ভ্যালু পেয়েছিলাম কত 39 পয়েন্ট কত 2। তাহলে এখন যদি 39.2 থেকে 30 যদি আমরা বাদ দিই, যেহেতু এটা বড় এবং এটা ছোট, তাহলে আমরা পাবো মাইনাসের 9 পয়েন্ট কত 2 মিটার পার সেকেন্ড। দেখো তোমরা এখানকার বেগটা কিন্তু ঋণাত্মক পাওয়া গেছে। আসলে কি যে এই বি বস্তুটা 4 সেকেন্ড পর্যন্ত উপরের দিকে যেতে পারবে না, এই 30 মিটার পার সেকেন্ডে যদি সে যাত্রা শুরু করে, তার আগেই 4 সেকেন্ডের আগে 0 হয়ে যাবে। তার কারণে ওই 0 থেকে সে ব্যাক করে নিচের দিকে পড়া শুরু করবে, যার কারণে এই মাইনাসটা দিয়ে শুধুমাত্র বেগের দিক নির্দেশ করা হয়েছে, অর্থাৎ বিপরীত দিক। এটা এখানে তোমরা মূল্যে উল্লেখ করতে পারো এই জায়গায়, আর না করলেও কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এখন আমরা মিলিত স্থানে এই এ বস্তুটির কিন্তু বিভব শক্তি পাওয়া সহজ, কারণ এইচ উচ্চতায় থাকবে এবং বি বস্তুটিও এইচ উচ্চতায় থাকবে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের নিচে নিচে যেতে হবে, কিন্তু আমাদের জায়গা না থাকার কারণে আমি এইভাবে এদিকে যাচ্ছি, প্রয়োজনে এটা তোমাদেরকে আলাদা করে দিচ্ছি। তো আমরা এখন লিখব মিলিত স্থানে, মিলিত স্থানে এ বস্তুর শক্তি, এ বস্তুর শক্তি। তো এটাকে আমরা ই এ দ্বারা প্রকাশ করতে পারি। E A equal to EP যোগ ই কে। ইপিটা কত এখানে সেটা তোমাদেরকে খেয়াল করতে হবে। ইপি হচ্ছে এম জি এইচ, এই এইচটা হচ্ছে যে এইচটা আমরা পেয়েছিলাম, উপরে উল্লেখ করা ছিল ভূমি থেকে এইচ উচ্চতায়। এখানে আমাদেরকে এম কত এটা উল্লেখ করতে হবে, আর এখানে আমরা জানি যে হাফ এম ভি স্কোয়ার, তোমরা এখানে ভি এ দিবা। আর এখানে যে ইনফরমেশনগুলো রয়েছে এটার পরিচয় দেওয়ার দরকার নেই, কারণ এম এর পরিচয় তোমরা জানো, ওখানে এর আগে একবার উল্লেখ করা হয়েছে, এবং জি এইচ এগুলো আমরা জানি। তাহলে জাস্ট খালি মানগুলো আমরা বসিয়ে দিই। তাহলে এটার মান হচ্ছে কত 0.2 এ বস্তুর ভর, এবং জির মান 9 পয়েন্ট কত 8, এবং এইচ এর মান আমরা জেনেছিলাম এই যে দেখো এখানে 41.6। এটা হচ্ছে আমাদের এই এমজিএইচ মানে বিভব শক্তি। আর এখানে গতিশক্তির জন্য আমরা এখানে হাফ দিলাম, এম কত রয়েছে আমাদের 0 পয়েন্ট কত 2, আর এখানে ভির মান ছিল আমাদের কত 39.39 পয়েন্ট কত 2, এটার আমাদের স্কোয়ার। কাজেই তোমরা এটা প্রয়োজনে সেকেন্ড ব্র্যাকেট দিবা, আর ব্র্যাকেট যদি নাও দাও তবুও কিন্তু হবে। আসলে ব্র্যাকেট দিলে ব্যাপারটাকে ক্লিয়ার বোঝানো যায়। এগুলো যদি আমরা এখন গুণ করি তাহলে আমরা পাই 81.536। আর এটা যদি আমরা এখানে করি তাহলে কত হবে, এখানে আমরা যদি এটার স্কোয়ার করি এবং 0.2 আমরা গুণ করব তখন ভাগ দিব আমরা কত 2। তো এটা করলে আমরা পাই 153, 153, 66, 4। এটা উভয়েই আমরা এখানে লিখব কি জুল। এখন এই দুইটা আমাদের যোগ করলে আমরা কিন্তু মিলিত স্থানে এ বস্তুর শক্তি পেয়ে যাচ্ছি। তাহলে যোগ করি, যোগ করলে পাই আমরা 235 পয়েন্ট কত 2 জুল। জাস্ট এইভাবে আমাদের এখন কি করতে হবে, বি বস্তুর মিলিত স্থানে বি বস্তুর শক্তি বের করব। তো এটার জন্য আবার আমি কিন্তু ডান পাশে লিখতেছি, এর মানে কিন্তু ডান পাশে নয়, তোমাদেরকে নিচে যেতে হবে। তাহলে আমরা মিলিত স্থানে আমরা লিখে নিই, মিলিত স্থানে বি বস্তুর শক্তি, এবং এই শক্তিটাকে যদি আমরা ই বি দ্বারা চিহ্নিত করি, ই বি, এখানেও আমরা পাবো কি E P plus E K. এখানে তোমরা এর আগেও যেহেতু ইপি এবং ই কে ব্যবহার করেছো, যার কারণে তোমরা এখানে প্রাইম, এই প্রাইম কথাগুলো ব্যবহার করতে পারো। ইপি ফর হচ্ছে পটেনশিয়াল এনার্জি এবং ই কে ফর কাইনেটিক এনার্জি। তো ইপির মানটা আমরা আবারও এখানে বসাই দিব এম জি এইচ, কারণ বিভব শক্তি আমাদের ভূমি থেকে ওই উচ্চতায় বের করতে হবে, তাহলে এটা কিন্তু এইচ। আর এখানে হাফ এম ভি বি স্কোয়ার। আরেকটি বিষয় স্মরণ করাই দিই, তোমরা এম এর এই বিষয়টাও কিন্তু তোমরা এখানে এম, এটা বি উল্লেখ করবা, এখানে এম বি উল্লেখ করবা, না হলে দুইটি রকমের এম একই বোঝা যাবে। এখানে তোমরা এম এ বলবা, এটাকে এম এ লিখবা সূত্রটা লেখার সময়, এখানেও এম এ দিবা। এই জায়গাটা একটু তোমরা ক্লিয়ার করে নিবা। তো এখন আমরা কি করবো, এম বি এর মান বসাই দেবো। এম বি এর মান ছিল আমাদের, এম বি এর মান বা বি বস্তুর ভর ছিল আমাদের 1.913 কেজি, আর জির মান হচ্ছে 9 পয়েন্ট কত 8, আর এখানে এইচ এর মান আমাদের ওই 41.41 পয়েন্ট কত 6। এটা হচ্ছে আমাদের এই বি বস্তুটির বিভব শক্তি। এবং এই পাশে যদি আমরা আসি, এখানে হাফ থাকলো, এখানে বি বস্তুটার ভর হচ্ছে 1.913, আর এখানে ভিবি এর মান কিন্তু এখানে 9 বের হয়েছিল। আমরা এখানে মাইনাসটা দিলেও দিতে পারি, না দিলেও দিতে পারি, কারণ মাইনাস দিয়ে আমি বলেছিলাম যে এখানে শুধুমাত্র বেগের বিপরীত দিক নির্দেশ করে, সুতরাং মাইনাসের কোনো ভ্যালু নেই। তাহলে আমরা 9.2 শুধু ব্যবহার করলাম।
যদি মাইনাস ব্যবহার করতাও তবু মাইনাস মাইনাসে কি হতো, প্লাস হয়ে যাবে এই স্কোয়ারের কারণে। তো আমরা এটার এখন ভ্যালুগুলো বসিয়ে দিই। ভ্যালুগুলো হচ্ছে এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই 779.89, এটা গুণ করলে, এবং এখানে আমরা পাই 9.2 এর স্কোয়ার করতে হবে এবং তার সাথে আমাদের এটা গুণ দিয়ে যে গুণফলটা পাওয়া যাবে তাকে 2 দ্বারা ভাগ দেব। তাহলে ভাগ দিলে আমরা পাই 80.95 ছিল, তারপরে সংখ্যা ছিল, এটা আমরা আসন্ন মান যদি ধরি তাহলে এখানে 6 এত আমরা এই দুইটা মিলে আমরা কি করব, জুল করব। এখন এই দুইটা মিলে যদি আমরা যোগ করি তাহলে কত পাই, 860.85 জুল। তাহলে দেখো মিলিত স্থানে এ বস্তুর শক্তি কিন্তু আমরা পেয়েছি এইটা, এবং বি বস্তুর শক্তি কিন্তু পাইলাম আমরা এই যে এইটা। তাহলে দেখো মিলিত স্থানে এ বস্তুর এবং বি বস্তুর শক্তি কিন্তু কি নয়, সমান নয়। এখানে 235.5 আর এখানে 860 পয়েন্ট কত 85। তাহলে আমরা লিখতে পারি যেহেতু ইপি না ইএ মানে কি এ বস্তুর শক্তি, আর এখানে দিব আমরা ই বি, এরা not equal to. তাহলে আমরা এখানে লিখতে পারবো সুতরাং বস্তু দুটি অতিক্রম করার সময় শক্তি সমান হবে না। বাস এতটুকুই। তো আশা করি তোমরা এই সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ এর সমাধানটুকু সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছো। তো ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে এর পরবর্তী কোনো টিউটোরিয়ালে।